নমস্কার, আমি Subhendu Ghosh, শ্রীমদ্ভগবদ্গীতা রিডিং পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো আজকে চলে এসেছি শ্রীমদ্ ভগবদ গীতার প্রথম অধ্যায় অর্জুন বিষাদ যোগের তিন নম্বর শ্লোকে, যেটা আজকে পড়বো এবং অ্যাজ ইউজুয়াল তার মানে বোঝার চেষ্টা করব, ভালো খারাপ কি আছে এবং কনটেক্সট মানে কি প্রেক্ষাপটে জিনিসটা বলছে সেটাও জানাটা খুব জরুরি। তো শুরু করা যাক। তো তিন নম্বর শ্লোকে যেটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন সেটা বলছে কি যে পশ্যৈতাং পাণ্ডুপুত্রাণামাচার্য মহতিং চমুম বুড়াং দ্রুপদপুত্রেণ তব শিষ্যেন ধীমাতা। তো আমি প্রতিটা ভিডিওর মতোই এই ভিডিওতে আমি ক্ষমা চাইছি আপনার কাছে, কারণ আমার সংস্কৃত উচ্চারণ প্রপার হয়তো নয়, হয়তো নয় কি হয়তো মানে নয়, কারণ আমি সংস্কৃতে আমার চর্চা সেভাবে নেই। আমি মূলত গীতা রিডিং করছি মানে বোঝার জন্য, আমার অন্তর্নিহিত মানেটা বোঝাটা আমি মনে করি বেশি জরুরি, কারণ অনেকেই মুখস্থ করে শ্লোক, বাট মানেটার বেলায় সে তখন ওটাকে অতটা বেশি ইম্পর্টেন্স দেয় না। তো আমি মানেটা বুঝতে চাই, নিজের জীবনে সেটা কাজে লাগাতে চাই এবং বাকিদেরকে আমি সেটা প্রপাগেট করতে চাই। তো সেই উদ্দেশ্যেই পড়া। তো সেক্ষেত্রে আমার সংস্কৃতে উচ্চারণ ভুলের জন্য আমি ক্ষমা প্রার্থী, আমাকে ক্ষমা করে দেবেন, ঠিক আছে? তো তো এখানে যেটা আর কি শ্লোকের যে মানেটা, তিন নম্বর শ্লোকের যে মানেটা এখানে বলতে চাইছি কি আচার্য, আচার্য মানে কি হচ্ছে হে আচার্যদেব, তব, তব মানে হচ্ছে আপনার, তা ধীমাতা, ধীমাতা মানে হচ্ছে বুদ্ধিমান, এবং শিষ্যেন, শিষ্যের মানে হচ্ছে শিষ্য, এবং দ্রুপদ পুত্রেন মানে হচ্ছে দ্রুপদ পুত্র ধৃষ্ট ধৃষ্টদ্যুম্ন, ঠিক আছে, কর্তৃক, এবং বুড়াম মানে হচ্ছে কি রচিত বুজ্জে অবস্থিত, এবং পাণ্ডবপুত্রানম মানে হচ্ছে পাণ্ডবদের, এতাম মানে এই, মহতিম মানে হচ্ছে বিশাল, চমুম মানে হচ্ছে সৈন্য সমূহ, এবং পশ্য মানে লক্ষ্য করুন। তো এটার অ্যাকচুয়াল যেটা আর কি মানে একটা কনক্লুসিভ একটা যে বাংলা মানেটা দাঁড়ায়, বলতে চাইছি কি যে হে আচার্যদেব, আপনার ধীমান শিষ্য দ্রুপদ পুত্র ধৃষ্টদ্যুম্ন কর্তৃক রচিত বুজ্জে অবস্থিত এই বিশাল সৈন্য বাহিনীকে লক্ষ্য করুন। এটা হচ্ছে তিন নম্বর শ্লোক, ঠিক আছে? তো এটার মানেতে আমরা চলে আসি এবারে। মানেটার ব্যাখ্যাতে যেটা বলছে যে ব্যাখ্যা বলছে কি আচার্য অর্থাৎ দ্রোণকে আচার্য বলে সম্বোধন করায় দুর্যোধনের এই ভাব প্রকটিত হয়ে উঠে যে আপনি সকলের সকলের অর্থাৎ কৌরব পাণ্ডবদের গুরু এবং শাস্ত্রবিদ্যা শিক্ষা প্রদানকারী হওয়ায় আপনি সকলেরই গুরু, তাই আপনার কারোর প্রতি পক্ষপাতিত্ব করা উচিত নয়। এটা কে বলছে? এটা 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 হচ্ছে আপনাকে দুর্যোধন বলছে দ্রোণাচার্যকে। মানে যে বললাম না যে তাকে মানে এখন নানা রকম ছলে বলে তাকে তার দিকে পক্ষ রাখতে হবে, তার তার ওর দ্রোণাচার্যের পক্ষটা ওর চাই, তো সে সেটাই একটা কৌশল এটা। তারপরে বলছে কি যে তব শিষ্যন ধীমাতা, মানে এর মানে কি বলছে, এই পথটি প্রয়োগ করায় দুর্যোধনের এই মনোভাব প্রকটিত হয় যে আপনি এত সরল যে আপনাকে হত্যা করার উদ্দেশ্যে জন্মগ্রহণ করেছে যে ধৃষ্টদ্যুম্ন, তাকেই আপনি শাস্ত্রবিদ্যা শিখিয়েছেন, ঠিক আছে? মানে ও ওর বিরুদ্ধে উস্কানি দিচ্ছে আর কি। অপরপক্ষে আপনার সৃষ্ট ধৃষ্টদ্যুম্ন এতই চতুর যে আপনাকে হত্যা করার জন্যই আপনার কাছে শাস্ত্রবিদ্যা শিক্ষা গ্রহণ করেছে, ঠিক আছে। তারপরে বলছে কি যে দ্রৌপদ পুত্রেন পদটি বলার উদ্দেশ্য হচ্ছে এই যে যে আপনাকে বধ করার উদ্দেশ্যে রাজা দ্রুপদ যাজ এবং উপযাজ নামক ব্রাহ্মণদের সহায়তা যজ্ঞ করেছিলেন, তাতেই ধৃষ্টদ্যুম্নের জন্ম হয়। এবার দেখুন, এই যজ্ঞ থেকে ধৃষ্টদ্যুম্নের জন্ম, এই জিনিসটা নিয়ে একটা সুপার ন্যাচারাল ব্যাপার, একটা অলৌকিক ব্যাপার। তো সেক্ষেত্রে আমি এগুলো এই এই রকম এই রকম ধরনের যেটা আজকের দিনে, আজকের দু হাজার পঁচিশে দাঁড়িয়ে যেটা প্রমাণ করা যায় না, হতে পারে সেই সময় কোনো কিছু অলৌকিকভাবে, অতি আশ্চর্যভাবে, আলাদা কোনো শক্তির মাধ্যমে কোনো কিছু ঘটে থাকতে পারে, বাট আজকের দিনে তো সেটা প্রমাণ করে প্রমাণ করা তো সম্ভব না। আজকের দিনে কি যজ্ঞের মাধ্যমে কেউ কি কোনো কাউকে জন্ম দিতে পারবে? আমার তো মনে হয় পারবে না। তো যেটা আজকের দিনে জন্ম মানে প্রমাণ করা সম্ভব নয়, তো সেক্ষেত্রে আমি এটাকে মেটাফরিক বা রূপক অর্থেই ধরছি যে এটা একটা ঘটনার সাথেই মানে যুক্ত, সেটা তখনকার সময় অনুযায়ী, ঠিক আছে। তো তারপরে বলছে কি যে সেই দ্রুপদপুত্র ধৃষ্টদ্যুম্ন আপনার সম্মুখে প্রতিপক্ষের সেনাপতি রূপে দণ্ডায়মান, ঠিক আছে, প্রতিপক্ষের সেনাপতি রূপে মানে পাণ্ডবদের, ঠিক আছে। তো তারপরে বলছে কি যে দুর্যোধন এইখানেই দ্রুপদপুত্রের স্থানে ধৃষ্টদ্যুম্ন বলতে পারতেন, কিন্তু দ্রোণাচার্যের সঙ্গে দ্রুপদ রাজার আহ মানে যে শত্রুতা ছিল, সেই শত্রুতাকে স্মরণ করার করাবার উদ্দেশ্যে দুর্যোধন এমন দ্রুপদ পুত্রেন শব্দটি ব্যবহার করেছেন। এবং উদ্দেশ্য এই যে যে এই সেই শত্রু সংহার করার উপযুক্ত সময় এসেছে। মানে এখন দুর্যোধনের যেহেতু প্রয়োজন পড়েছে, তো এখন নানাভাবে উস্কানি দিয়ে তাকে পুরনো স্মৃতি মনে করিয়ে দিয়ে তাকে খেপিয়ে দিয়ে যা যাতে করে ও ওর পক্ষে না নেয় এবং ওকে জাস্ট একটা মানে শত্রুর চোখেই আর কি দেখে, কোনোরকম স্নেহ যেন ওখানে না খাটায় এই মানে দ্রোণাচার্য, ঠিক আছে। তো এখানে তারপরে বলছে কি যে পাণ্ডু পুত্রনাম এতাং বুড়াং মহতিং চম্মুং পশ্য, অর্থাৎ বলতে চাইছে কি যে দ্রুপদ পুত্র রচিত বুঝে দণ্ডায়মান বিশাল সৈন্য সমূহকে দেখুন, অর্থাৎ যে পাণ্ডবগণ অতি স্নেহভাজন সেই পাণ্ডবগণ আপনার বিপক্ষে বিশেষভাবে আপনার আপনারই হত্যাকাঙ্ক্ষী দ্রুপদ দ্রুপদ পুত্রকে সেনাপতি নির্বাচন করে বুর্জ রচনার অধিকার দিয়েছে, ঠিক আছে। মানে পাণ্ডবদের বিরুদ্ধে খেপিয়ে দিতে চাইছে, এটার এটার মানে এটাই দাঁড়াচ্ছে। এবং তারপরে বলছে কি যদি পাণ্ডবগণ আপনাকে শ্রদ্ধা করত তাহলে যে ব্যক্তি আপনাকে বধ করার জন্য উৎসুক তাকে তাদের সেনাদলে সেনাপতি হিসাবে নির্বাচন করতো না, ঠিক আছে, এবং এতটা অধিকার তাকে দিত না, কিন্তু সবকিছু জেনে ওরা ধৃষ্টদ্যুম্নকেই সেনাপতি পদে বসিয়েছে, ঠিক আছে, যাতে এগুলো শুনে যাতে গুরু দ্রোণাচার্য যেন খুব ক্ষিপ্ত হয়ে যায়, ঠিক আছে। তো তারপরে বলতে চাইছে কি যে কৌরব সেনার থেকে পাণ্ডব সেনার সংখ্যা যদিও কম, অর্থাৎ কৌরব সেনা সৈন্য ছিল একাদশ অক্ষৌহিণী। এখানে দেখুন এই এক একাদশ অক্ষৌহিণীর একটা সংখ্যাটা এখানে লিখে দিয়েছে যে এক অক্ষৌহিণী সেনা অর্থাৎ একুশ হাজার আটশো সত্তরটি রথ, একুশ হাজার আটশো সত্তরটি হাতি, পঁয়ষট্টি হাজার ছশো দশটি ঘোড়া এবং এক লাখ ন হাজার তিনশো পঞ্চাশ জন পদাতিক সেনা, ঠিক আছে। এটা মহাভারতের এই আদি পর্ব দুই দুই থেকে সংগৃহীত। তো এখানে এটাই বলতে চাইছি যে যে পাণ্ডব সেনাদের সংখ্যা যদিও কম, কৌরব মানে মানে ধরুন একাদশ অক্ষৌহিণী, এই যে এই যে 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 সংখ্যাটা এখানে যে দেখলেন এইটার হচ্ছে একাদশ গুণ, এগারো গুণ এদের কাছে, কৌরবদের কাছে সেনা, মানে ওদের কাছে কিন্তু সৈন্য বা মানে যুদ্ধের জন্য প্রস্তুতি ছিল। এবং পাণ্ডবদের সৈন্য ছিল মাত্র সাত অক্ষৌহিণী, মানে ওদের থেকে চার, মানে এই যে যা যা সংখ্যাটা দেখছেন এর থেকে চার কম ছিল পাণ্ডবদের। তা সত্ত্বেও দুর্যোধন পাণ্ডবদের বিশাল সৈন্য সংখ্যা বলেছেন, কারণ ওই যে ওই যখন সংঘবদ্ধ থাকে না তখন কিন্তু এই জিনিসটাই হয়, ঠিক আছে। তো এইখানে এটাই বলতে চেয়েছে। তো এখানে বলছে কি, পাণ্ডব সৈন্য বিশাল বলা দুটো তাৎপর্য হলো যে, এক নম্বর হচ্ছে কি, পাণ্ডব সৈন্য এমনভাবে বুহ্য সজ্জিত ছিল যে দুর্যোধনের নিকট সেই অল্প সংখ্যক সৈন্য অনেক বেশি বলে প্রভাবিত হয়েছিল। দু নম্বর বলছে কি, পাণ্ডব সৈন্যের সকলেই একই মতাবলম্বী ছিল। এই ঐক্য থাকায় পাণ্ডবদের অল্প সংখ্যক সৈন্য শক্তি ও উৎসাহে অনেক বেশি বলে মনে হতো। এই জন্যই পাণ্ডব সৈন্যদের দেখিয়ে দুর্যোধন দ্রোণাচার্যকে জানাতে চেয়েছিলেন যে যুদ্ধের সময় পাণ্ডব সেনাদের সংখ্যায় অল্প দেখে তিনি যেন এদেরকে কম না মনে করেন, বরং বিশেষ শক্তি ও সাবধানতা সহকারে যেন তিনি যুদ্ধ করেন এবং পাণ্ডবদের যিনি সেনাপতি তিনিও দ্রোণাচার্যেরই শিষ্য, ঠিক আছে। কাজেই তাকে হারানো তার পক্ষে খুব বেশি কিছু মানে বড় ব্যাপার নয়। এত্তাং পশ্য, এত্তাং পশ্য বলা মানে কি, বলার অর্থ এই যে পাণ্ডব সৈন্য যুদ্ধার্থে প্রস্তুত এবং সুতরাং আমরা এই সেনাদের হারিয়ে কিভাবে বিজয় হতে পারি সেই বিষয়ে আপনার অতি শীঘ্রই সিদ্ধান্ত গ্রহণ করা উচিত, ঠিক আছে। তো এই ছিল তিন নম্বর শ্লোক। তো এখান থেকে আমরা একটা শিক্ষা পেলাম যে মানে কিভাবে মানুষ কাউকে ব্যবহার করার জন্য কতটা নিচে যেতে পারে, যে তাকে খেপিয়ে, তাকে তাকে রাগিয়ে, ক্ষিপ্ত করে স্বার্থসিদ্ধি করতে পারে। তো আমরা একটা একটা এক্সাম্পল পেলাম। তো আমার ক্ষেত্রে এটা একটা শিক্ষণীয় একটা শ্লোক। এবারে যে যেভাবে এটাকে বুঝবে। বাকি আপনি আমার ভিডিও ডেসক্রিপশানে একটা গুগল শিটের লিঙ্ক পেয়ে যাবেন, যেখানে আমি not only এই আপনার শ্রীমদ্ ভগবদ গীতা, সেখানে আল কুরআন এবং হলি বাইবেল, এছাড়াও আরও অনেক যেগুলো আমি চাইছি লিস্ট করতে একটা এক্সেল শিটের মধ্যে, এবং সেখানে আমি আমার রিডিং অনুযায়ী আমি পড়ে কি মনে করছি, কীরকম শ্লোক, সেই সেই অনুযায়ী আমি ক্যাটাগরাইজ করছি, যাতে করে প্রতিটা মানুষের বুঝতে সুবিধা হয় এবং যেগুলো ভালো শ্লোক সেগুলোকে মানে খুব সহজেই মানে বেছে নিতে পারে, বা যেগুলো খুব খারাপ সেগুলো সহজেই মানে সেগুলোকে নেগলেক্ট করতে পারে। এই রকম একটা লিস্ট বানানোর চেষ্টা করছি এবং সেটা প্রতিটা মানে বাইবেল, গীতা, কোরআন আরও অন্যান্য যা আছে সেগুলোতেও আমরা আমি চেষ্টা করছি। তো আপনি চাইলে সেখানে গিয়ে লিঙ্কে গিয়ে দেখতে পারেন। তো আজকের মতো এটাই ছিল আমার ভিডিও। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।